কেমন আছেন সবাই? আজকে আবার চলে এলাম আমি Najmul Albab. চলে এলাম কারণ সিদ্দিক মার খেয়েছে। না, চোর সিদ্দিক না, এ হলো অভিনেতা সিদ্দিক। জুলাইয়ের জঙ্গিরা এবার সিদ্দিককে মারধর করেছে এবং তথাকথিত মব জাস্টিস, মব মবের সাথে জাস্টিস কেমনে যায় সেটা অবশ্য মাথায় ঢোকে না। তো এই মবের শিকার হলো অভিনেতা সিদ্দিক। ব্যক্তিগতভাবে আমি সিদ্দিককে পছন্দ করি না, আমার খুবই অপছন্দের একজন অভিনেতা, তাকে আমি অভিনেতা হিসেবে স্বীকারই করি না। তার বাজে উচ্চারণ, বাজে অভিনয়, এসব বিষয় না, বিষয় হলো সে একটা ভণ্ড। ভণ্ড কিরকমভাবে সে নিজে অভিনয় করে, কিন্তু আমরা যা সাধারণভাবে মনে করি যারা অভিনয় করে তাদের মানসিকতা একটু উঁচু স্তরের হবে, এরকমই তো একটা বিষয়। কিন্তু সে সেরকম না, এ এরকম একটা লোক যে তার স্ত্রীকে অভিনয় করতে দেয়নি এবং এই কারণে তার বিচ্ছেদ ঘটেছে এবং তার বাচ্চা নিয়ে সে খুব বিশ্রী বিশ্রী কাজ কারবার করেছিল। তো সেটা অন্য বিষয়ে, তাকে আমি অপছন্দ করতেই পারি, কিন্তু এভাবে মারধর করা কখনোই সমর্থন করি না, একদমই না। সিদ্দিক মার খেয়েছেন এই খবরটা প্রতিটা সংবাদ মাধ্যমে এসেছে। আমি এই খবরটা পড়েছি পাকিস্তানপন্থী দৈনিক প্রথম আলোতে। প্রথম আলো অবশ্য এখানে গণপিটুনি বা এরকম কোনো শব্দ ব্যবহার করেনি। তারা লিখেছে, অভিনেতা সিদ্দিকের ওপর হামলা, লাঞ্ছিত করা লাঞ্ছিত করে থানায় সোপর্দ। তাদের ভাষা জ্ঞান আসলে চমৎকার, খুব ভালো ভালো কথা লেখে। অভিনেতা সিদ্দিককে মারধরের একাধিক ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওতে দেখা যায় জামাকাপড় ছাড়া অবস্থায় তাকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছেন একদল যুবক। নেয়ার সময় কেউ তার গায়ে হাত তুলছিলেন আর কান্নাকাটি করছিলেন অভিনেতা সিদ্দিক। তো এই খবর পড়ে যেটা জানা গেছে যে একদল বলছেন, বা আরও অন্যান্য খবর পড়ে পুরা ঘটনা যেটা হলো, তারেক রহমানকে নিয়ে সিদ্দিক কটূক্তি করেছিলেন, তারপর এই সিদ্দিক আওয়ামী লীগের নমিনেশন চেয়েছিলেন, এটা ঠিক। তিনি ঢাকায় এবং সম্ভবত মানিকগঞ্জ বা এই কোনো এলাকার এরকম দুইটা আসন থেকে উনি একাধিকবার আওয়ামী লীগের নমিনেশন চেয়েছিলেন। তাকে আওয়ামী লীগ যদিও নমিনেশন দেয়নি, কিন্তু যেহেতু তিনি আওয়ামী লীগের নমিনেশন চেয়েছিলেন, সুতরাং তিনি আওয়ামী লীগ তাকে পেটানোটা জায়েজ। ইরেশ লাল জাকের লাল হয়েও তো বাঁচতে পারেন নাই, সেই ক্ষেত্রে সিদ্দিকের মার খাওয়া বাংলা বাঙ্গাল মূল্যকে এখন সম্ভবত হালাল। এখানে আরেকটা বিষয়, এই সিদ্দিক কিন্তু ফারুকী এবং ভাই বেরাদরদের গ্রুপের লোক, ওই গ্রুপের নাটক টাটক করেই সিদ্দিক সিদ্দিক হয়েছে। ফারুকী এখন দেখা যাক কি করে, সে ইরেশ জাকেরকে নিয়ে একটা মন্তব্য করেছে, এখন সিদ্দিককে নিয়ে সে কি করে সেটাও দেখার বিষয়। যেহেতু সিদ্দিকের তো আওয়ামী লীগ ছাপ্পাটা মারা আছে, আওয়ামী লীগ ছাপ্পা খাওয়া ভাই বেরাদরদেরকে সে কোন দৃষ্টিতে দেখে এটাও তার ভাই বেরাদরদের জানা উচিত। সিদ্দিক মার খেয়েছেন, আমি তার সুস্থতা কামনা করছি, আর একই সাথে তিনি যাতে সুবিচার পান এবং তার ভাই বেরাদর মুস্তফা সরোয়ার ফারুকীর অল্প একটু সুনজর পেতে পারেন সেই কামনাটা করছি। আর শেষ করার আগে আরেকটা ছোট্ট খবর দিয়ে শেষ করছি। খবরটা এটাও পাকিস্তানপন্থী দৈনিক প্রথম আলোতে এসেছে, সিদ্দিকের খবর পড়তে গিয়ে লিঙ্কটা আমার কাছে এসেছে। সেটা হলো দুদিন আগের খবর, ধর্মবিরোধী অভিযোগ তুলে পাঠাগার থেকে নজরুল রবীন্দ্রনাথদের বই নিয়ে গেলেন একদল যুবক। খবরে বলা হচ্ছে, টাঙ্গাইলের ধনবাড়িতে একটি পাঠাগার থেকে পাঁচ শতাধিক বই নিয়ে গেছেন একদল যুবক। তারা পাঁচটি বস্তায় ভরে বইগুলো উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে জমা দিয়েছেন। যাক, জ্বালিয়ে টালিয়ে দেয়নি রে ভাই। ওই যুবকদের দাবি, তারা যে বইগুলো পাঠাগার থেকে নিয়ে এসেছেন সেসব ধর্মবিরোধী। এসব বই পড়ে যুব সমাজ ধর্মবিরোধী হয়ে উঠছে। খেলাফত যুব মজলিসের এক নেতার নেতৃত্বে গত বৃহস্পতিবার রাতে উপজেলার অভয়ারণ্য পাঠাগারে ঘটনাটি ঘটে। এই পর্যন্তই, বিস্তারিত পড়তে যাচ্ছি না। আপনারা দেখেন, আপনারা বুঝেন সবকিছু, আমার চেয়ে অনেক বেশি বুঝেন এবং আমার মনে হয় এই খবরটা আপনারা পেয়েছেন। আমি পড়ে রাখলাম এখানে তুলে রাখার জন্য, নিজের টাইমলাইনের জন্য। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।